হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব একটা ভালো নেই, কারণ আজকে আমরা একটা মানে দুর্ঘটনার ফাঁদে পড়ে গেছিলাম। তো ফাঁদটা হচ্ছে কেমন সেটা নিয়ে আপনাদের সাথে আমি আজকে সেটা নিয়ে আলোচনা করব। তো আমি গাড়ির মোবিল চেঞ্জ করার জন্য বীরগঞ্জে গেছিলাম। আসলে বীরগঞ্জ কিন্তু একটা থানা, আর বীরগঞ্জ ঢুকতেই সে বীরগঞ্জ থানাটি অবস্থিত। তো ওখানে কিন্তু কিছু সার্জেন্ট বসছিল। যাওয়ার সময় কিন্তু সুন্দরভাবে গেছি। আসলে এই অপরাধটি আমার ছিল। আমি সার্জেনদের, পুলিশদের আমি দোষারোপ করতেছি না। টোটালি দোষটা আমার ছিল। আমার কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল না এবং কি আমার হেলমেটও ছিল না মাথায়। এজন্যই তারা আমাকে মামলাটা দিছে। তো আমি এতে আমি কোনো কষ্ট পাইনি, কোনো দুঃখ পাইনি, কারণ আমি অপরাধ করছি বিধায় আমাকে তারা মামলাটা দিছে। আমার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকতো, হেলমেট থাকতো মাথায়, তাহলে তারা কখনো আমাকে এই মামলাটা দিত না। আসলে তাদেরকে আমরা দোষারোপ করতেছি না। তো আমি গেছিলাম মানে আমার বাইকের মোবিলটা চেঞ্জ করার জন্য। তো যাওয়ার সময় আমি ভালোই গেছি। তো আসার সময় দেখতেছি যে আমি নিজেও লক্ষ্য করিনি যে বীরগঞ্জ থানা গেটে সার্জেন্ট বসে। তো সার্জেন্ট বসার সাথেই থানায় নিয়ে গেল। থানায় নিয়ে যাওয়ার পরে আমাকে মামলা দিল, হেলমেটের জন্য তিন হাজার টাকা মামলা দিল। তো মামলাটা পেয়ে আমি খুব একটা কষ্ট পাইনি যে আমার তিন হাজার টাকা চলে গেল। তো আমাকে মোট মিলে তিন হাজার টাকার মামলা দিছে আর কি। তো আমি এতে আমি কোনো মানে আন্তরিকভাবে দুঃখিত না, কারণ বিষয়টা হচ্ছে আমি অপরাধ করছি। আমার কথা হচ্ছে আমি যদি কোনো অপরাধ করে থাকি, আইনগতভাবে যেটা শাস্তি পাওয়া দরকার সেই শাস্তিটা আমি নিজে একবার ভালো মনে, সুস্থ মনে আমি গ্রহণ করে নেব। আসলে এতে আমি কোনো কষ্ট পাইনি, কোনো দুঃখ পাইনি, কারণ আমি এটা অপরাধ করছি বিধায় তারা আমাকে মামলাটা করছে। তো আপনারা যারা বাইকার ভাইরা আছেন, বাইকার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা হাইওয়ে রোডে উঠলে, হাইওয়ে রোডে হাইওয়ে রোডে বাইক রাইড করলে আপনারা অবশ্যই হেলমেটটা অবশ্যই পরিধান করবেন এবং কি বাইকে তিনজন করে উঠবেন না। আসলে একটা বাইকে কিন্তু সর্বোচ্চ দুইজন উঠাই, মানে এটা একটা ভালো আর কি। তিনজন উঠলে যা যে বাইক রাইড করবে তারও খুব মানে সমস্যা হয় আর কি বাইক রাইড করতে। তো আপনারা যারা বাইক রাইড করবেন তারা অবশ্যই হেলমেট পরিধান করবেন, না হলে হেলমেট পরিধান না করলে আমার মতো আপনাদেরকেও মামলা খেতে হবে। তো আমি পুলিশ ভাইদের আমি কিছু বলতেছি না, তারা উচিত কাজ করছে। আইনে যেটা আছে সেটাই আমাকে করছে। আমি হেলমেট পরে নেই, হেলমেটের জন্য তিন হাজার টাকা জরিমানা, আমাকে তিন হাজার টাকা জরিমানা করছে। তাদেরকে আমি কোনো রকম দোষারোপ করতেছি না। আমি আপনাদেরকে বলতেছি যারা বাইকের ভাইরা আছেন, আপনারা যারা বাইক রাইড করবেন আপনারা অবশ্যই অবশ্যই হেলমেট পরিধান করবেন, নাহলে ওই যে আপনার মতো মামলা খেতে হবে। কিন্তু আমি এটা সৎ মনে আমি মেনে নিছি, কারণ আমি যেহেতু দোষ করছি, দোষ করলে অবশ্যই দোষের বোঝা বহন করতে হবে। তো আপনাদেরকে আমি বারবার এটাই বলতেছি, আপনারা যারা বাইক রাইড করবেন আপনারা সবাই হেলমেট পরিধান করেই বাইক রাইড করবেন। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জগটা ধরি যা।